আলহামদুলিল্লাহ। আমি এখন ছাত্র ছাত্রীদেরকে প্রশ্ন করব। আচ্ছা, কোন ছাত্র ছাত্রীটি আছেন যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ছি, বলেন তো দেখি। ছেলেগুলো জামাতের সহিত মসজিদে আর মেয়েগুলো তার মার সঙ্গে বাড়িতে। তুমি কয় ওয়াক্ত পড়ছো? এক ওয়াক্ত পড়ো নাই, তোমার শোনা কোনো লাভ নাই। যদি কোনো ব্যক্তি, সবাই বোঝার চেষ্টা করেন, এই যে কোরআনটা আছে মহাপবিত্র আল কোরআন, বিশ খতম যদি দেয়, কয় খতম?
বিশ খতম।
কোনো লাভ নাই। কথাটা বোঝার চেষ্টা করেন। তোমার সুরে ফিল থেকে আজ পর্যন্ত অলরেডি মুখস্থ আছে না? মুখস্থ কিন্তু অলরেডি আছে। তোমার কয়টা সুরে মুখস্থ আছে? নিম্ন ষোলো সতেরোটা তো অলরেডি আছেই। তো এই যে নামাজ, জোহরের নামাজ বারো রাকাত, কয় রাকাত?
বারো।
গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। কথা বোঝার চেষ্টা করেন প্রত্যেকটা ছাত্র ছাত্রী। তোমার কি সমস্যা? কি সমস্যা কি তোমার? চুপ করে বসে থাকা লাগবে, তুমি সোজা হয়ে বসো। এই যে দেখেন ছাত্র ছাত্রী, আমরা একটা বুঝাইবেন বুঝবে আর একটা, মানে এরা যে এত খারাপের খারাপ, একটা বানর, বানরকে একটা মানব মানে মালিক যতক্ষণ পালন করে লালন পালন করে তার থেকে আমরা মানে এমাক বসবেন ডাইন, এরা বসবে বাম। যদি বলেন ডান দিকে যায় বাম দিকে যায় দেখুন। কিন্তু ও মুসলমান, একটা ছাত্র ছাত্রী শুধু না, এখানে কতগুলো ছাত্র ছাত্রীকে একটা গার্জিয়ান, একটা শিক্ষক ঠিক করতেছে, একাই মেনটেন করতেছে। আর বাড়ির মধ্যে একটা মা দুইটা অথবা একটা বেটি অথবা তিনটে বেটি বা দুইটা বেটা অথবা একটা মা বাবা ছেলে সন্তানকে ঠিক করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমি একাই এতগুলোকে সামলাই কিভাবে? আর এখানে যদি একটা মায়ের দেওয়া হয়, যা হুজুর মারছে, হুজুর মারছে, হুজুর কেন মারলো এখানে, এটা তো দেখলো না। বাড়ি যা কাছে মা বলছে কি মা কি সমস্যা? বলছে হুজুর এই যে মারছে কেন, হুজুর মারলো, কে মারলো, হুজুর মারছে কেন? হ্যাঁ হুজুর আপনি মারছেন কেন? আরে ভাই আরে বোন শোনেন, মারলো কেন, কি জন্য মারছে, আপনি এই কাজটা এইটা বিষয় বোঝেন। সে হয়তো লেখাপড়া পারে নাই, হয়তো বেয়াদবি করছে। আচ্ছা আপনি যদি আপনার ছেলে মেয়েকে মারেন তাতে কোনো সমস্যা হয় না কেন? কথাটা বোঝার চেষ্টা করেন। তোমাদের মা বাবা যখন তোমাদেরকে মারে, তোমাদের মা বাবা কি কারোর সামনে অথবা তোমরা কি নালিশ দাও কারোর সামনে? তোমার তো মায়ে মারছে, কাকে নালিশ দিবে? ওই সময় দোষ হয় না। আর এদিকে শিক্ষক মারলে দোষ হয় না? শিক্ষক মারলে দোষ হয় যে হুজুর মারছে। আরে ভাই আরে বোন, কথা বোঝার চেষ্টা করেন। তোমার ছেলে মেয়েকে যে হুজুর মারছে কি জন্য মারলো? তোমাদেরকেও বলতেছে আমি, তোমাদেরকে যে হুজুর মারছে পিটাইছে কেন মারলো? হুজুরের তো এখানে কোনো স্বার্থ নাই। হুজুর চায় ছাত্রটা ভালো হোক। কি ওমর ফারুক কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হুজুর চায় যে ছাত্রীটা ভালো হোক। ক্লাসের মধ্যে তোমাকে যে কান ধরে উঠে বসা করাইছে দশ বার, কেন করাইছে জানেন? এই কান ধরার দ্বারা তুমি যদি লাঞ্ছিত হও, তুমি যদি বুঝতে পারো যে আসলে আমি তো আজকে কান ধরলাম এতগুলো, আমি আগামীকাল থেকে কাজটা করবো না। বিশেষ করে ছাত্রছাত্রী যারা আছেন তারা মন খারাপ করেন না। যারা সিগারেট খায় তাদেরকে বলতেছি বিষয়টা, অনেক ছেলে মেয়ে আছে, অনেকে মেয়ে আছে বেপরদায় ঘুরে, কথা বলেন ঠিক কিনা?
এরা মুক্তবে বা মাদ্রাসা যাওয়ার সময় স্কুল কেউ পর্দা বসি দিয়ে যখন স্কুল কলেজ থেকে আসবে একেবারে ফাঁকু। কি সেম কথা বলেন ঠিক কিনা? মাথার চুলগুলো বাহির করে রাখছে। ও ছাত্র ছাত্রী কথা বোঝার চেষ্টা করেন। কিছু কিছু ছেলে আছে যখন মাদ্রাসা যাবে খুব পাঞ্জাবি গাদ্দে খুব একবারে আদর্শবান, যখন বাড়িতে এসে পাঞ্জাবিও নাই টুপিও নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এর পেছনে কিছু কারণ আছে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা আমি পরবর্তীতে তুলে তুলে ধরবো। আজকে যে বিষয়টা আলোচনা করতে চাইলাম, কোন বিষয়ে কথা আমার এখানে আসছে বলেন তো?
নামাজের বিষয়ে।
মাশাআল্লাহ, প্রকৃত ছাত্র এরাই, মেধা আকল ঠিক থাকবে। নামাজের বিষয়ে আমি কথাটা এতটুকু নিয়ে আসছি। নামাজ জিজ্ঞাসা করছি, একজনও পড়েন নাই। আচ্ছা, নামাজ কেন পড়েন নাই, তোমাদের কি সমস্যা? তোমার বাবা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত? এই যে সমস্যা, এই জায়গায় কারে কি বলি, সবাই তো নিজের লোক, এরকম একটা কথা আছে, আছে না নাই? কারে কি বলি, সবাই তো নিজের লোক। তো এই জন্য কথাটা বললাম, আমার বাবা যদি পাঁচ ওয়াক্ত পড়তো, এই বাবা সিয়াম উঠতো, আল্লাহু আকবার, ফজরের আজান হয়েছে মসজিদে, তুমি তাড়াতাড়ি ওঠো, এখন আমরা নামাজে যাব। তার বাবা আসতো তার ছেলেকে নিয়ে নামাজের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? ও ছাত্র ছাত্রী, তার বাবাই নামাজ পড়ে না, ছেলে কি পড়বে, কথা বলেন। তার মা ঘুম থেকে ওঠে সকাল আটটা সাতটা ছয়টার সময়, ফজরের আজান হয় চারটার সময়, সাড়ে চারটায়। তাহলে এদিকে নামাজ সে উঠতেছে ছয়টা সাতটায়। তার মা যদি নামাজ না পড়ে, মেয়ে কিভাবে নামাজ পড়ে? এটা কিন্তু বলা ঠিক নয়। আমি যে বিষয়টা বলতেছি শোনো, আজকের পরের থেকে ছাত্র ছাত্রী নিয়ত করে হুজুর ইনশাআল্লাহ আজকে আমি জোহর থেকে নামাজ ধরবো। কে আছেন বলেন তো হুজুর ইনশাআল্লাহ আমি আজকে জোহর থেকে নামাজ ধরবো, কে আছেন? মাশাআল্লাহ, তোমার নাম কি? ওমর ফারুক, হাবিবুর রহমান, মাশাআল্লাহ, সুমন, তিনজন। তারপর এদিকে মাশাআল্লাহ অনেকে, সুবহানাল্লাহ অনেকে, সবাই হাত নামান। প্রত্যেকটা ছাত্র ছাত্রী হাত উঠেছে। তোমরা নিয়ত করো যে বিষয়টা আলোচনা করলাম। শোনো, তোমরা যখন নামাজ পড়বে তুমি ওই দিক যায় বসো, এদিকে, হ্যাঁ এদিকে বসো, সবাই এদিকে দেখেন, কথাটা বোঝার চেষ্টা করেন। এখানে ছাত্র আছে ষোলো থেকে সতেরোটা সূরা মুখস্থ হয়েছে। কয়টা? সতেরো থেকে ষোলোটা সূরা অলরেডি মুখস্থ আছে। আচ্ছা, জোহরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? বারো রাকাত। মাশাআল্লাহ, জোহরের নামাজ যদি বারো রাকাত হয় তাহলে আচ্ছা প্রথম চার রাকাতে সূরা ফাতিহা তো থাকবেই। কি সূরা থাকবে?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। কথাটা বোঝেন, নামাজ শিখতে দিয়ে অনেকে বলে হুজুর আপনি তো নামাজ শিখতেন না। আরে ভাই, নামাজ শিখে কিনা আসি দেখো, ক্লাসের মধ্যে দেখো, দাঁড়ায় থাকায় বোঝো এতক্ষণ সময় কি করা হয় এখানে। শুধু নামাজ না, আরো কিছু আদব কায়দা সব শেখানো হয়। এই যে আলোচনাগুলি এতক্ষণ থেকে আপনারা শুনলেন, বুঝলেন, জানলেন। আসেন, জোহরে চার রাকাত নামাজ, চার রাকাত নামাজে যদি সূরা ফাতিহা প্রথমে থাকে, তারপরে সূরা ফিল দিবে, তারপরে সূরা রুকু সেজদা আছে আর কি, সবগুলো পালন করলো, তারপরে সূরা ফাতিহা থাকবে, তারপরে সূরা কুরাইশ দিল, কয় রাকাত হবে? দুই রাকাত নামাজ। কয় রাকাত?
আত্তাহিয়াতু পড়ে আবার উঠবে। উঠার পরে পরের রাকাতে সূরা ফাতিহা থাকবে, সূরা আরাইত আল্লাযী, সূরা কাউসার। কয় রাকাত হলো? দুই আর দুই কত হয়?
চার।
চার। এই যে চার রাকাতে তার অলরেডি চার দুগুণে আটটা সূরা রিভিশন চর্চা হয়েছে। কয়টা সূরা?
আটটা।
আটটা সূরা অলরেডি চর্চা হয়ে গেছে। কিন্তু এই যে সূরা ফাতিহা তো আছে, জানা আছে না, সবার জানা আছে। খালি সূরা ফিল, সূরা কুরাইশ, মাউন, কাউসার, চারটি সূরা তার চর্চা হয়েছে। আচ্ছা, চার রাকাত গেল। পরে আবার চার রাকাত ফরজ আসতেছে। ফরজের সময় দুই রাকাত ফরজ পড়বে, শুধু সূরা ফাতিহা থাকবে, সূরা মিলাবে। আর পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা, আর কোন সূরা পড়া লাগবে?
না।
মাশাআল্লাহ, জানে কিন্তু সবাই মাসালাগুলি। তাহলে পরের দুই রাকাতে শুধু ফাতিহা দিয়ে চার রাকাত হলো।
জি।
তাহলে তোমার ওইদিকে চারটে সূরা অলরেডি ক্লিয়ার হলো। নামাজে ফরজে এদিকে দুটো হলো, চার আর দুই কত হয়? ছয়টা সূরা অলরেডি তোমার কিন্তু রিভিশন হয়ে গেল। তারপরে আরো কয় রাকাত থাকে? বারো রাকাত মিলাইতে আট রাকাত হয়ে গেছে। আর কয় রাকাত লাগে?
আরো তিন রাকাত। চার। আর চার রাকাত।
আরো চার রাকাত লাগে, মানে চার আর চার আট, আর পরে দুই দিলে কত হয়? দশ, আর পরে দুই লাগে বারো, আর তো চার রাকাত লাগে, আট না চার রাকাত লাগে। তাহলে এই যে দুই রাকাত সুন্নত পড়বে, এই দুই রাকাতে শুধু সূরা ফাতিহা আর একটা নতুন সূরা মিলাইলো, পরের রাকাতে আবার যদি নতুন সূরা মিলাই, এখানে আর একটা সূরা কিন্তু রিভিশন হইলো। তাহলে ওইদিকে চার আর দুই ছয় গেছে, আবার দুইটা যোগ দেন কত হয়? আটটা সূরা অলরেডি তার কিন্তু রিভিশন হইতেছে। তারপরে আসেন
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
এখন এইদিকে, আচ্ছা এক মিনিট পরে, তা এইদিকে আবার যদি নফল নামাজের মধ্যে দুটো সূরা পড়ে তাহলে দশটা সূরা। তার মুখস্থ আছে কয়টা সূরা? ষোলো থাকি সতেরোটা সূরা, ষোলো থাকি সতেরোটা সূরা তার মুখস্থ। তাহলে এইদিকে কিন্তু অলরেডি দশটা সূরা চর্চা হইল বারো রাকাত নামাজে। কয় রাকাত নামাজে?
বারো।
তাই আপনার নামাজগুলি সবাই ইনশাআল্লাহ পড়ার চেষ্টা। কি প্রশ্ন আছে?
হুজুর, মাগরিবে যে আমরা তিন রাকাত নামাজ পড়ি, তিন রাকাতেই কি হলো সূরা মিলাইতে হবে?
জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রশ্ন করছে। অনেকেই মাগরিবের নামাজ পড়েন, তিন রাকাতে মিলা যাবে না, প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন, মিলার পরে তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা, শুধু সূরা ফাতিহা পড়ার পরে রুকু সেজদা দিয়ে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসের পরে সালাম ফিরাইতে হবে। এই আজকে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক সবাইকে জানা মানা বোঝা আমল করা তৌফিক দান করুন, আমিন।